আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন রেসিপি দেখার জন্য তৈরি করে দেখাবো সুস্বাদু টাকি মাছের ভর্তা। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ টাকি মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলোকে সাইড থেকে একটু একটু করে কেটে নিয়েছি যাতে করে ভেতরে মশলাগুলো খুব ভালো করে ঢোকে। হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং পৌনে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে সব কিছু আমি মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলো এভাবে কেটে নেওয়ার কারণে ভেতরে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে ঢুকছে। খুব ভালো করে মাখানো হয়ে গেলে এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে মরিচগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে, এতে করে মরিচগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর উপর থেকে একদম কালচে হয়ে পড়ে যাবে না। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে এক সাইডে তুলে রেখে প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি মাছগুলো ভাজার জন্য। তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে মাছগুলো ছাড়তে হবে। আর চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে মাছগুলো ভাজতে হবে, এতে করে মাছগুলো প্যানের সাথে লেগে যাবে না। যখনই একটা পাশ লালচে হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে উল্টে দিব। মাছগুলো একদম ভেতর পর্যন্ত কুক হয় এমনভাবে ভাজতে হবে, তবে অনেক বেশি ক্রিস্পি করে ফেলা যাবে না, তাহলে কিন্তু এই মাছ দিয়ে হাতে মেখে ভর্তা তৈরি করা যাবে না। তবে শিলপাটায় অবশ্যই বানানো যাবে। মাছগুলো দুইটা পাশ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর এই একই তেলের মধ্যে এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, সেই সাথে তিনটা কাঁচামরিচ আর দিয়েছি চার পাঁচটা রসুনের কোয়া কুচি করে। এখন এগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। যখনই পেঁয়াজ এবং রসুনগুলো লাইট ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি ক্রিস্পি করে ভাজার দরকার নেই বা বেরেস্তা টাইপ করার দরকার নাই, না হলে ভর্তার যে জুসি ভাবটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এদিকে মাছগুলো কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, এখন এর থেকে আমি কাঁটাটা ছাড়িয়ে নিব। শুধু মাঝখানের যে লম্বা কাঁটাটা সেটা ছাড়িয়ে নিলেই হবে। এছাড়া টাকি মাছের মধ্যে কিন্তু তেমন কোনো শক্ত কাঁটা থাকে না। মাছগুলো কাটা বেছে নেওয়ার পর এরকম ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি ভর্তার প্রিপারেশনটা করে নিচ্ছি। প্রথমে আমি যে মরিচগুলো টেলে নিয়েছিলাম সেখান থেকে আমি ছয় সাতটা মরিচ নিয়েছি। এবারে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মরিচগুলোকে এভাবে ভেঙে নিতে হবে। যেহেতু আমি মাছ ভাজার মধ্যেও লবণ ব্যবহার করেছি তাই বোঝে লবণটা দিতে হবে। আর তাছাড়া ঝালের যে ব্যাপারটা, এখানে কিন্তু আমি কাঁচা মরিচও ভেজে নিয়েছি, তাই শুকনো মরিচ ভাজাটাও একটু বুঝে শুনে দিতে হবে। যারা ঝাল কম খেতে চান ঝালটা কম ব্যবহার করাই উচিত। শুকনো মরিচগুলো ভেঙে নেওয়ার পর এবার এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচা মরিচ দিয়ে কাঁচা মরিচগুলোকেও ভালো করে আমি গলিয়ে নিয়েছি।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি বেছে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে মেখে নিব। আর মাখার এক পর্যায়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ ভর্তাতে সরিষার তেল না দিলে কিন্তু ভর্তার আসল টেস্টটাই আসে না। সবশেষে এখানে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে করে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাছের যে বড় অংশগুলো আছে সেগুলো হাতের সাহায্যে ভালো করে ভেঙে নিচ্ছি, যাতে করে ভর্তাটা অনেক বেশি সফট হয়। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।